দেখো লাল লাল মাংস। আহ আমার তো আহ তুমি শুনতে আসো না দেখতে
আমি তো শুনতেই আছি,
সেটাই আছে।
আসো? দেখতে আসো, আমার তো খেতে পারতেছো না।
আমি শুনতে আছি, দেখতে আছি, কিন্তু খেতে পারছি না।
আচ্ছা আমি একটু দেখাই, আমি একটু দেখাই দর্শককে।
পাবে পাবে পাবে।
উফ, আজকে কিন্তু রান্না কিন্তু শেষ হয়েছে।
আরে দেখালে হবে না।
শর্ত হচ্ছে বাম হাত দিয়ে ফ্লিপ করা লাগবে, বাম হাত দিয়ে ফ্লিপ।
ও বাবা হাতে, বাবা হাতে হবে না তো।
তরিমণি তুমি শুরু করো, বাম হাত দিয়ে ফ্লিপ দেখি।
তুমি পারবে বাবা হাতে?
প্রথমে তৈরি করে ফেলেছে।
বাহ বাহ, তাও ভালো, তোরে পরে পেরে গেছে, ভাবা
একটা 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 দড়ি দড়ি দেখো, ইস
ও
যায়,
প্রথমে ভালো ভালো দড়ি।
মাংস খালি
ওরে বাপ রে বাপ, বাপ রে বাপ, খেয়ে বলো কেমন?
ভাবা। ও
আহ আমার যে খাওয়ার মন যাচ্ছে রে।
বাম হাতে ফ্লিপ করে ডান হাতে খাওয়া।
তাও ভালো, তাও
বাবাতে খাওয়া লাগবে তাই না?
লয় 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 লয়
ভালো।
হয়ে পড়িনি।
লয়।
তোরে পরে পারছে, লয়তে পারবেই।
ও বস দা বস, আরে গুড দুই
হ্যাঁ তুমি ঠিক বলছো। দুইটা।
লয়। দেখো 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 একটা।
ইস, লয়ও পেয়ে গেছে।
ও লয়, কি করলে তুমি?
ও
হ্যাঁ আমি তো এমনিতে খাতাম,
ইস, সব নিয়ে নিল না, সব নিয়ে নিল, সব নিয়ে নিল।
ও
হ্যাঁ বড় দেখে খাবো।
ও খাবে বা বড় দেখে খাবে, খাও খাও।
লয় লয়, এই শেষ করো, আমাদের চান্স দাও, তুমি চান্স দাও, তুমি সব শেষ করো না।
বড় নাই।
কি বড় খালো।
ও
হ্যাঁ সুস্মিতা, এবারে সুস্মিতা দেখি।
খাসি।
ও
ও হয়ে কিন্তু আমার গেল না।
হয়ে গেছিল রে, হয়ে গেছিল।
জি জি জি।
এই বোতল তেল খেয়ে নিল কিন্তু। তোমার আর হবে না কিন্তু, এইটা চান্স ছিল, এক চান্সে তুমি বরং ঝোল নষ্ট করছো।
আমি না খাই, বোতলে খাচ্ছি, এটাই অনেক।
হ্যাঁ দেখি। ও
মিস মিস বাবা মিস তিয়ারে
তোরে বুড়ি লয় পারছে, আমি পাই, এটা কোনো কথা।
সরি, মিস মিস মিস, লয় মিস, যাও
ও সুস্মিতা,
পারেনি।
সুস্মিতা।
ও
আমি পারি জানো এবার।
মিস
ও একবার তো বোতলে খাইছে, দেখি এবার কি হয়।
ও
মিস্টার মা
ও পাচ্ছি।
ও হয়ে গেছে। আরে এক,
এর মিস মা
ও তাও ভালো, একবার পেরেছি, এটাই কম কিসের।
ও একটা একটা, তাই না? লয় যা বলছে সেটাই হচ্ছে। ও আমার পছন্দের জিনিস তোমার ভাগে চলে গেল তো সব।
ও আমাদের খেলা সেজন্য।
হুম বাবা
ও
উফ
না
তোর মানে মিথ্যা।
তরি, আরে গুড।
ও বাহ
মিস্টার
এক,
বাহ বাহ, ও
থাউরি
ও একটা একটা।
কথাই নেই, কথাই কোনো।
আজকে বাম হাতে খেলা দিয়ে আমারই লস হয়েছে বেশি।
উল্টা বললে মিস। ওই ওই ওই
দড়ি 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 দড়ি, যতই চেষ্টা
ও
পারলো না।
করো বেশি উঠবে না।
ও
হ্যাঁ নাও দেখি দড়ি।
আরে
ও বাম হাতে।
এই কি এটা হয়েছে? দেখি দেখি ঠেলা দে দেখি।
হইছে হইছে, আবার আবার আরেকটা চান্স, আরেকটা চান্স
অবস্থা।
খাসি
দেখি। ও নো, একটা একটা
ও তাও ভালো, একটা
তাই নাও।
একটাই একটাই দেখি।
হয়েছে, এটাও কম কিসের।
ওরে বাবারে, সেই পছন্দের সব রে। আহ দেখি কি চলবে। আরে সবাই পাইছে, আমি খালি পাই না।
পাবে পাবে, হবে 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 হবে, আস্তে আস্তে।
কি একটা যন্ত্রণার কথা বাত। এটা আবার কার, এবার কার?
তোমারই? ও সরি
এ, আমি
তোমার।
মা, প্লিজ মা।
ও হয়নি।
যা।
না খেলে তার মানে সমস্যা ছিল।
ও তরবুটি তরবুটি খাওয়ারে
ও তোরি, আমি তো পাচ্ছি
ওই খাতাই আছে,
ব্যস্ত।
না তো।
খাতাই আছে, খাতাই আছে।
তোরি তোরি খেলা বাদ দিয়ে খাচ্ছে কিন্তু।
ও
আহ লয়,
ও সুস্মিতা,
আমি
আরে কি অবস্থা।
আরে
আহ নো, একটা একটা।
আরে করছে, আবার চলে গেল বুঝি প্লেটের মধ্যে আমার মতো।
ও
ও সুস্মিতা পাচ্ছে, আমি পাচ্ছি না।
আরে আরে ওরাই খালি পাচ্ছে, আমরা দুজনে পাচ্ছি না, কি ব্যাপার?
দেখি আমি এবার সাইড প্লিজ, সাইড প্লিজ।
না তুমি তাও পাইছো, আমার
আমি তাও পাইছি।
সবাই পাইছে।
আমি খালি নাই।
ও
এক
না রে, তুমি পাতাই আছো খালি তোমরা।
হয়েছে।
দুই, আরে
ওয়াও,
আর নাই,
মেস
দুই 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 তোরি।
একটা বলেছে আমার পাবে না।
আরে শেষ পর্যন্ত আমার ভাগে থাকেই কি না।
ও এই যে, এই যে,
রে, মাংস হয়েছে না, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল আজকে। ও দুইটা তুমি
বেশি বেশি করে নিছো।
হুম, আ একটু খাবো নাকি রে?
সরো সরো সরো।
সরো সরো সরো।
আহ না
সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে,
কেমন কেমন তুমি বলো।
দারুণ।
আহ দেখি আমি এইবারে। ওই হয়ে গেছে।
এক
আহ ও ও
একটা
একটা হচ্ছে এটাই অনেক।
একটা হয়েছে। এই খুশি, এই খুশিতে আমি এখন খাওয়া শুরু করে দিই আর কি। দেখি সবাই খাচ্ছে, আমি একটা খেয়ে দেখি কেমন।
দারুণ।
না ঠিক আছে। তোরই দেখি। ও এক,
আমারই হচ্ছে না আর।
সবচেয়ে বেশি।
দুই, আরে
মেস
দুইটা, তোরি দুইটা, দুইটা,
বা খালি আওয়াও করছে।
মনে হচ্ছে আবার বুঝি পড়ে যাই।
তোরে এক,
ও অল্প করে দাও, অল্প করে রাখো।
তোমাদের জন্য আর রাখবো না আমি।
তোরে আরে বাবা
ও
হাই রে, সব নিয়ে নিল রে।
রে, তোরি সব শেষ করে দিল। আরে বাপরে, দুই, যা লয় দেখি।
কেন
ও লয় এক,
এক
বাহ,
একটা লয় একটাই যাও।
হোক, একটা একটা হলো, একটা একটা হচ্ছে তো কতগুলা।
এই লয় সব শেষ করো না, ঝোল নাও। ঝোল তো ভাতের সাথে ঝোল পাবে না কিন্তু, আমি বলে দিলাম।
এই অত বুদ্ধি করে খালি মাংসের চাপটা বুঝতেই পারিনি এতক্ষণ।
এত বুদ্ধি করলে, এত বুদ্ধি করলে ভাতের সাথে ঝোল পাবে না, আমি বলে দিলাম কিন্তু।
ও
ও যাও, তোমার ঝোলই না। এই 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 ঝোল নিচ্ছ কি জন্য? এই ঝোল নিচ্ছ কি জন্য এক্সট্রা?
তুমি পরের বার পাবে না,
ঝোল ফ্রি, ঝোল ফ্রি।
হ্যাঁ এই লা চালাকি কিন্তু করা যাবে না।
ফ্লিপ করতে পারলে।
দেখি।
জল কি হলে আমিও নিব।
এই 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 নিয়ে যাও। এই আমার
আমি
ও এক, আরে বাহ,
ও
হতেই আছে খালি।
দুই, কি রে তোর মায়ের তো শেষ।
আর না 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 না
তিন,
তিন,
না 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 না।
ও তিন, শেষই শেষ।
তিন, তিন হয়ে গেছে শেষ।
আরে না, তিনবার তুমি নাও, থাকলে আমরা নিব, তুমি নিয়ে শেষ করো।
আচ্ছা, এক,
এক,
দুই,
দুই,
তিন।
তিন, দেখি তোরে। ও ওরে হয়ে গেছিল, ইস, নাও।
বাবা
আ না হয়নি তোরি, হয়নি, যাও তোরি।
ও আমার ভাগ্যে আছে, আমি বুঝ জানি।
আহ
একটু কি ভালো দিয়ে
সুস্মিতা দেখি, ওরে হয়ে গেছে। এক,
সুস্মিতা দিয়ে দিল।
বাবা বাংলাদেশ আমেরিকা।
একটা বাংলাদেশ থেকে আমেরিকা।
এভাবে চেটে চেটে নিয়ে নাও।
আরে শেষে যেটুক ছিল এই পায়ে নিল সব। শেষ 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 শেষ।
ও আমি নিব সবটা। আছে আছে আছে
যাও এবার পরপর
আর আছে
আছে।
দুইটা ফ্লিপ করতে পারলে সব ঝোল তার।
অবশ্য।
আচ্ছা।
এ আমি আমি আমি
এই লয়, ডান হাতে, ডান হাতে, বাম হাতে গেল। এক,
এক।
আরে।
আরে একটা, যাও বারোনি।
ও না হলো এই এই যে দেখো মাংস নাই, খালি ঝোল।
না
টাকা
এই না না না, ঝোল দাও,
না না
টাকা টাকা।
আমি ঝোল মাংস কিছু পাইনি।
না।
এই কি?
এই।